অধ্যহা আলোর শপথ বললাইলি ইদা সাজা রাতের শপথ যখন রাত নিঝুম নিস্তব্ধ হয় মা ওদ্দা আকা রব্য কাউমা কলা নবিহে আপনার রব আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আপনাকে ছেড়েও যায়নি আপনার রব আপনার সাথেই আছে আলহামদুলিল্লাহ ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে সবসময় ফিল করতে হবে যে আল্লাহ তালা আমার সাথে আছে

আপনার রব আপনাকে এত দিবেন আপনি খুশি হয়ে যাবেন আপনার রব আপনাকে এত দিবেন আপনি নিয়ে তুলাতে পারবেন না আলম ইয়াজিদি কা ইয়াতিম আনফা আবি আপনি কিয়াতিন ছিলেন না তিনি কি আপনাকে আশ্রয় দেননি ও আজাদা কা বল্নফাহাদা আপনি পথ খুঁজতেছিলেন আল্লাহ আপনাকে পথ দেখিয়েছেন ওয়া জেদা কা আ ইনফাহ্ না রিক্তহস্ত ছিলেন আল্লাহ তালাহ আপনাকে ধনী বানিয়েছেন খবরদার এতিমের সাথে কখনো কঠোর হবেন না ও আম্মা সাইলা ফালা তানহার ফরিয়া দিয়ে যে সুয়াল করে হাত পাতে তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না ও আম্মা বি নেমাতে রব্বিকা ফাহাদ আর আপনার রবের যে নামত আপনার প্রতি এটার বর্ণনা করুন শুভ হ্যাঁ